আচ্ছা, এই পিৎজাটা দেখে তোমাদের কি একবারও মনে হচ্ছে যেটা খুব একটা টেস্টি হয়নি বা এটা আটা দিয়ে বানানো হয়েছে? যেমনি খেতে টেস্টিও হয়েছে, তেমনি এটা বানানোও খুব সহজ। চলো তাহলে কি করে বানিয়েছি শেয়ার করি। প্রথমে আমি নুন আর জল দিয়ে নর্মালি আটাটাকে রুটির আটার মতো করে মেখে নিয়েছি। তারপর একটু মোটা করে লেচি কেটে সেটাকে আটার গুঁড়ো দিয়ে একটু বেলে নেওয়ার পরে কিছুটা পরিমাণ কিউব চিজ এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই এটাকে গ্রেট করে দিও, নইলে একটু পরেই দেখতে পারবে আমার প্রবলেমটা কি হয়েছিল। তারপরে মুখটাকে পুটলির মতো করে বন্ধ করে দিয়ে আবার ওপর থেকে আটার গুঁড়ো ছড়িয়ে নিয়ে এটাকে বেলে নিয়েছি। দেখো, বেলার সময় দেখতে পারবে যে আমি যেহেতু হাত দিয়ে কেটে কেটে দিয়েছি, তার কারণে একদিকেই চিজগুলো সব হয়ে গেছে, মাঝখানটায় কিছুই ছিল না। তোমরা গ্রেট করে দিও, তাহলে আর সব দিকে সমানভাবে যাবে। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে কিছুটা প্রিক করে নেব, তার কারণ যখন আমরা পিৎজাটাকে সেকবো তখন যাতে ফুলে না যায়। এবারে একটা নর্মাল প্যানে আমি এপিটোপিট শিখে নিয়েছি, যেহেতু এটা খুব নরম তার জন্য একটু শক্ত বানানোর জন্য পিৎজা বেসটাকে। তারপরে ওপর থেকে কিছুটা মেয়োনিজ আর রেড চিলি সস দিয়ে নিজেদের পছন্দ মতো কিছু ভেজিস দিয়ে নাও। আমি যেহেতু একদম নিরামিষ বানিয়েছি তার জন্য আমি চিকেন টিকেন দিইনি, তোমরা চাইলে চিকেনও দিতে পারো। আমি এর মধ্যে ক্যাপসিকাম, কর্ন, পেঁয়াজ আর কিছুটা পরিমাণ পনির দিয়েছি। ব্যাস, এগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। তোমরা চাইলে আরও কিছু অ্যাড করতে পারো। আবার ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ আমি চিজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ অরিগ্যানো। চিলি ফ্লেক্স চাইলে তোমরা দিতেই পারো। তারপরে প্যানে একটু বাটার দিয়ে এবার ওই যে পিৎজাটা বানিয়েছি সেটাকে দিয়ে দেবো। দিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট একটু একদম অপেক্ষা করবে, হালকা ফ্লেমে কিন্তু পিৎজাটাকে বসিয়ে রাখবে, নইলে কিন্তু নিচটা পুড়ে যেতে পারে। আর এটা নিচটা কিন্তু বেশ একটু মুচমুচেই হয় আর ওপরটা কিন্তু একদম জুসি। এরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।